আজকে আবারও live এর মধ্যে চলে আসলাম, পরে আবারও আজকে সরাসরি live এর মধ্যে চলে আসলাম। আপনারা অবশ্যই জানেন এখন যেই ভিডিওগুলা করি ওইগুলা সবগুলো হচ্ছে এখন live এর মধ্যে হয়। আপনারা আপনাদেরকে আগে live গুলোর মধ্যে বলা হয়েছে। তো আজকের দিনের সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আজকে আবারও live এর মধ্যে চলে আসলাম। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই আজকের live এর মধ্যে যুক্ত হয়ে যান। আমি আর কিছুক্ষণের মধ্যে আজকের সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর শুরু করতেছি। আপনারা অবশ্যই live এর মধ্যে যুক্ত হয়ে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে আজকের live এর মধ্যে অংশগ্রহণ করেছেন, এবং আপনারা অবশ্যই এই live টিকে অন্যান্যদের শেয়ার দেখার জন্য শেয়ার করে দিবেন। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ওটা হচ্ছে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপডেট সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পেতে অবশ্যই।